বাচ্চারা ভিডিওটা দেখবে না, এই ভিডিওটা শুধুমাত্র বড়দের জন্য। বাচ্চারা এই ভিডিওটা থেকে দূরে থাকো।
তো শুনলে তো, এই ভিডিওটা কোনো বাচ্চাদের জন্য না, বাচ্চারা এই ভিডিওটা থেকে দূরে থাকো। আর আমার কথা বলো না, আমি বড় হয়ে গেছি, সেটা বড় কথা নয়, বাচ্চারা এই ভিডিওটা থেকে দূরে থাকো। চলো শোনা যাক আজকে আমাদের boudi আমাদের কি কি বক্তব্য দেবে। বেশি কিছু না বলে চলো boudi শুরু করো।
বেশি কিছু বললে বউ রাত্রে দেবে না,
কি দেবে না? হ্যাঁ, তোমরা কি কোনো কেউ কিছু বুঝতে পারলে? বুঝতে পারলে আমাকে কমেন্ট করো এক্ষুনি।
এই ভেবে কত স্বামী তার স্ত্রীর অত্যাচার মুখ বুজে সহ্য করে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
সেটা বড় কথা নয়, বড় কথাটা হলো এখানে রাতে দেওয়াদেয়ির কথা হচ্ছে। রাতে কি দেওয়াদেয়ি হতে পারে? হ্যাঁ, ও ওইটা বুঝেছি। আর তোমরা যারা যারা বুঝতে পারোনি তারা তারা আমাকে কমেন্ট করো।
কি ঠিক বললাম তো?
আর আর এই কথাটা ঠিক পাঁচ বছর পর উল্টো হয়ে যায়। কত বউ নেওয়ার আশায় বরের না কতই অত্যাচার সহ্য করে থাকে, রাতে শুধু নেবে বলে একটু।